এশিয়া মধ্যে সবচেয়ে বড় যে পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। রোল চলে আসছে অলরেডি ডিজাইনের। নতুন উদ্যোক্তা আছে, তারপর যারা আমাদের কাছে আগে পূর্বে থ্রি পিস নিয়ে বিজনেস করছে তারা কিন্তু আসতেছে নিজের হাতে দেখে দেখে থ্রি পিস নিয়ে। ভাঙি কালারের মধ্যে খুবই সুন্দর। তারপর বলেন বান্ডি বাজার বলেন করটিয়া বলেন, তারা কিন্তু আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করছে। হাজার হাজার নতুন উদ্যোক্তা এই অনলাইন থেকে আমরা তৈরি করতেছি। তো আপনিও আসেন, যদি উদ্যোক্তা হয়ে থাকেন, যদি সফল হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিজিটালের যে জমজম লোনগুলো দেখতেছি, লোনের মধ্যে একদম বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমরা থ্রি পিসগুলো এখন এ দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। জি, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে 4000। নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে তৈরি হচ্ছে। এটি থাকতেছে হলো অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ, আর এটা থাকবে শুধু আরি কাজ, একদম থ্রি প্রিন্ট থাকবে। এটার যে আমি কাজের কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করে থাকছে। এগুলো কিন্তু একদম ডিজিটালের মধ্যে থ্রি প্রিন্ট করে থাকতেছে, ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। এটা সবচেয়ে কমে পেয়ে যাবেন অফার প্রাইস। এটার কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনি কিন্তু 10 কালার থেকে 10 পিস নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। ফাইন কটনের মধ্যে থাকতেছে 100% ডিজিটালের মধ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা উদ্যোক্তা রয়েছে, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায়, সঠিক জায়গার অভাবে অনেকেই কিন্তু রিজনেবল প্রাইসে কালেকশন পাচ্ছে না, কালার গ্যারান্টির সুযোগ পাচ্ছে না বা এক্সচেঞ্জের ভালো সুযোগ পাচ্ছে না, তাদের জন্য ভিডিওটা। আমি সবসময় আপনাদেরকে এই ধারাবাহিকভাবে ইনটেক পাইকারি প্রস্তুতকারকের সন্ধানগুলো শেয়ার করি। সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনি যখন কোনো ভিডিও দেখবেন আপনাকে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে, তবেই কিন্তু আসলে আপনি সুযোগটা জানতে পারবেন কাদের কাছ থেকে নিলে আপনি উদ্যোক্তা ভাই লাভবান হবেন, কাদের কাছ থেকে নিলে আপনি আপনার এলাকায় নিয়ে এই কালেকশনগুলো আপনি একটা চ্যালেঞ্জিং রেটে দিতে পারবেন, কম্পিটিশনের বাজারে আপনি টিকে থাকতে পারবেন। এটা বুঝতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন কাদের কালেকশনগুলো আসলে কত কম, লাভটা কীরকম করা যায়। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে মাঠ পর্যায়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মাধ্যমে শেয়ার করি, এতে করে আপনারা উপকৃত হন। অনেকেই কমেন্ট করেন যে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো যাতে বারবার দিয়ে বারবার আপডেট দিই, বারবার নতুন নতুন ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখাই এবং যে আসলে কিভাবে তারা তৈরি করে, তাদের ফ্যাক্টরি আছে কি না, তারা গ্রে কাপড় থেকে কীভাবে কী করে, এই যাবতীয় তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তবে হ্যাঁ, ধৈর্য সহকারে যারা ভিডিও দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন। এভাবেই ব্যবসায়ীরা এখান থেকে যাচাই বাছাই করে বরাবরের মতো রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। আপনি ওনাদের মতো করে সরাসরি আসতে পারেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পান। এখানে দেখেন কত রকমের থ্রি পিসগুলো সাজিয়ে রাখা হয়েছে। বিশাল শোরুম, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে গ্রে কাপড় থেকে প্রিন্টিং করে ওনারা কিন্তু ডাইং করে এখানে থ্রি পিসগুলো নিয়ে এসেছিলাম আপনাদেরকে নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই আধুনিক কালেকশনে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোন জায়গা থেকে শুরু করতেছেন ভিডিওটা?
ভাই আজকে শুরু করতেছি আমাদের কাটিং সেকশন থেকে। এখানে কিন্তু আমাদের থ্রি পিস গুলো কাটিং করা হয়। দেখেন বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে অলরেডি চলে আসছে, যে এইগুলা হ্যাঁ মিল থেকে আসার পরে জি এই যে এইগুলা কিন্তু এই যে রুল চলে আসছে অলরেডি ডিজাইনের, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রুল চলে আসছে।
এগুলো গ্রে কাপড় ছিল,
এগুলো কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, তারপর কাটিং করে তারপরে আপনার বাস করা হবে।
তার মানে প্রতি দিনই হাজার হাজার গজ কাপড়।
প্রতিদিন হাজার হাজার থ্রি পিস আমাদের এখানে প্রস্তুত হচ্ছে আমাদের কারখানা থেকে। এগুলো কিন্তু আমরা সেল করতেছি শেখেরচর বাবুরহাট আমাদের মেইন শাখা। আর আমাদের এই ব্রাঞ্চ আছে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, তারপর গাউসিয়া, বিভিন্ন মার্কেটে আমাদের ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা ব্রাঞ্চে দিয়ে দিব, যার যেখান থেকে সুবিধা আপনারা কিন্তু সেখান থেকে মার্কেট করতে পারবেন। এই দেখেন এই পাশে এইগুলো কিন্তু স্টক হয়ে গেছে, যেগুলো থাকতেছে হলো সব এই ডিজিটালের যে জমজম লোনগুলো দেখতেছি লোনের মধ্যে, হ্যাঁ। তারপর থাকতেছে হলো এই লোনের মধ্যে আরো অন্য অন্য ডিজাইন। তারপরে যে পাশে থাকতেছে হলো রাঙ্গুলির মধ্যে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস।
এরকম তো আপনাদের মার্কেটে কেউ মনে এত বড় এই কাটিং সেন্টার দেখাইতে পারবে, কাটিং স্টোর দেখাইতে পারবে না।
জি না, আর এত বড় কাটিং সেন্টার কেউ দেখাতে পারে না, এটা এক বিষয়। আরেক বিষয় হলো আমরা কিন্তু যতগুলো কোয়ালিটি থ্রি পিস আপনার প্রয়োজন, আপনি একটা বিজনেস করবেন, আপনার সুতি আইটেম থেকে শুরু করে কাজ করা আইটেম, কম দামি আইটেম, দামি আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, বিভিন্ন আইটেম কিন্তু আপনার প্রয়োজন। আমাদের শপে কিন্তু এক শপে আপনি সবগুলা কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন এভেলেবেল।
আচ্ছা
মানে আপনি একের ভিতর সব। আপনি আমাদের এখানে আসবেন আপনার থ্রি পিসের শোরুমটা সাজানোর জন্য, বা আপনি যে বাসায় বিক্রি করেন বিক্রি করার জন্য যতগুলো কোয়ালিটি থ্রি পিস প্রয়োজন, সকল কোয়ালিটি থ্রি পিস কিন্তু আমাদের শোরুমে এভেলেবেল থাকবে।
আচ্ছা,
আপনি আইসা নিজের হাতে দেখে বাইসা পছন্দ করে নিতে পারবেন। আর বিশেষ যে বিষয়টা সেটা হলো আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে এখন মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। 10 পিস থ্রি পিস দিয়ে আসলে একটা বিজনেস করা সম্ভব না, তবে আপনি 10 পিস থ্রি পিস নিয়ে আপনি দেখতে পারেন যে আপনি বাড়ি থেকে এরকম সেল হচ্ছে, আপনি ট্রাই করতে পারেন। আর আপনারা যারা বিজনেস করতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে একবার হলেও সরাসরি আসবেন সেক্ষেত্রে বাবুরহাট, এসে আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের কারখানাটা ভিজিট করবেন, প্রতিষ্ঠানে আসবেন, কিভাবে থ্রি পিস তৈরি হচ্ছে এগুলো দেখবেন। দেখে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি এই থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করবো, বিক্রি করে প্রফিট করতে পারবো বা কাপড়ের কোয়ালিটি ভালো, তাহলে আপনি থ্রি পিস নিয়ে বিজনেস সেট করবেন। তো আজকের বেশি সময় এখন নষ্ট করবো না, আমরা এখন চলে যাবো আমাদের শোরুমে। শোরুম থেকে আমি ডিজাইনগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাবো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নাদিম ভাই, এ দেখেন এখন কিন্তু অফ সিজন, তারপরেও কিন্তু নতুন উদ্যোক্তা আছে, তারপর যারা আমাদের কাছে আগে পূর্বে থ্রি পিস নিয়ে বিজনেস করছে তারা কিন্তু আসতেছে নিজের হাতে দেখে দেখে থ্রি পিস নিয়েছে। আর আমাদের শোরুমের যে সিস্টেমটা, হ্যাঁ, আমরা কিন্তু আলাদা আলাদা করে রাখছি। ধরেন আপনারা যে এই জায়গায় এই দেখেন এখানে কিন্তু আমাদের জমজমটা রাখা আছে, হ্যাঁ, তারপর কিন্তু এখানে যে আমাদের এই রাঙ্গুলি বোরিং কাজ করা থ্রি পিস রাখা আছে, তারপর হলো বোরিং এর কাজ করার মধ্যে বিবেক রাখা আছে, তারপর রাখা আছে আমাদের রাঙ্গুলি। এভাবে কিন্তু আমরা ধাপে ধাপে এক একটা কোয়ালিটি বাই কিন্তু আমরা রেখে দিছি। আপনারা আসবেন, আপনারা মতো কিন্তু এখান থেকে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আমরা ফার্স্টে আজকে যে থ্রি পিস গুলো দেখাবো এটা হলো আমাদের কিছু থ্রি পিসের মধ্যে আকর্ষণীয় অফার চলতেছে। মানে লুনের থ্রি পিস গুলো কিন্তু আমরা মার্কেটে দেখি যে বিক্রি হয় মিনিমাম প্রাইস থেকে হলো আপনার 700 টাকা, 750 টাকা, কিন্তু আমরা কিন্তু এখন লোনের মধ্যে, হ্যাঁ, প্রিন্টের থ্রি পিস আমরা দিব মাত্র 480 টাকা। একটা অফার চলতেছে, অফারটা সব জি আজকে 480 টাকা শুরু হচ্ছে।
400, তার মানে আজকে 480 টাকা থেকে শুরু হচ্ছে।
তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন।
আচ্ছা,
হ্যাঁ, ক্লোজ দেন।
ভাই যে অফারে যে থ্রি পিসের কথা বলছিলাম, হ্যাঁ, যে এগুলা সব 480 করে এখন চলতেছে।
এগুলো সব 480 করে 80 করে দিচ্ছেন।
আমাদের কিন্তু এই অফারের থ্রি পিসগুলো কিন্তু লোনের মধ্যে থাকতেছে। হ্যাঁ, এগুলা কিন্তু মার্কেট প্রাইস যদি আপনি দেখেন যে 600 টাকা 650 টাকার নিচে কোথাও পাবেন না। আমাদের কাছে কিন্তু এগুলো এখন অফারে পাবেন মাত্র 480 টাকায়।
আচ্ছা,
যার যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা বলে দেই, লোকেশন
এবং এটা এই থ্রি পিসটার বহর লম্বা সব দিক থেকে বড়। হ্যাঁ,
জি, আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে আদুরি কালেকশন। আর আমাদের এই থ্রি পিসগুলোর কিন্তু লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ থাকবে, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। এর সাথে যে প্যান্টের কাপড়টি থাকবে 100% কটনের মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড়, প্লাস এটার সাথে যে ওড়নাটি একদম বেস্ট একটা কালেকশন।
এই দামের মধ্যে এত বড় থ্রি পিস পাওয়া যায় না।
এই দামের মধ্যে এরকম লোনের এই কালেকশনগুলো আর বাংলাদেশে কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের যে ওড়নাটি 2.5 হাত বহরের মধ্যে একদম 5 হাত লং একটা ওড়না থাকবে। এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল 4টি, আমি কালারগুলো দেখাই দিই একটা একটা করে। দেখেন এটার মধ্যে একটা কালার থাকছে হলো বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন, না এই প্রাইসে না, আমাদের এখান থেকে 2 সপ্তাহ আগে যারা নিছে তারা কিন্তু এগুলো নিছে 550 টাকা 600 টাকা করে।
এই দামে এর আগে দেননি না?
এখন কিন্তু আমাদের কাছ থেকে এগুলো অনলি 480 টাকা করে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল 4টি। এই দেখেন আপনার যে কালার ইচ্ছা যত পিস ইচ্ছা কিন্তু আপনারা নিতে পারবেন। এই দেখেন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার অথবা চলে আসবেন আমাদের শপের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা থাকতেছে হলো আমাদের জমজম সুপারের মধ্যে,
আচ্ছা,
একদম নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবো।
এখন আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা দিয়ে দিচ্ছেন থ্রি পিসগুলি।
যে একদম বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমরা থ্রি পিসগুলো এখন দিচ্ছি। এই দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল 3D print থাকবে, ফেব্রিক কোয়ালিটি 100% কটনের মধ্যে থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এটা যে ওড়নাটি 5 হাত নামার জন্য। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন, ঘরে বসে বিজনেস করতে পারবেন। দেখেন ওড়নাটা একদম 5 হাত নামার জন্য থাকতেছে। এর মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখে অ্যাশ কালারের মধ্যে, আপনারা কিন্তু যার যে কালার যত পিস ইচ্ছে নিতে পারবেন, যে কালার থেকে আপনি যদি চান যে 10 কালার থেকে 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করবেন, আপনি কিন্তু 10 কালার থেকে 10 পিস নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। এছাড়া যে প্যান্টের কাপড়টি 2.5 গজে থাকতেছে, ওড়নাটি 5 হাত থাকতেছে।
এই থ্রি পিসগুলো এখন প্রচুর বিক্রি করতেছেন,
যে এই থ্রি পিসগুলোর এখন মার্কেটে অনেক অনেক বেশি পরিমাণ চাহিদা রয়েছে, যেহেতু এখন একটু গরমের সিজন, সুতির এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ কাস্টমাররা নিতেছে, বিক্রি হচ্ছে। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো ফাইন কটনের মধ্যে।
বড় বড় মার্কেটে যায় আপনাদের থ্রি পিসগুলি। হ্যাঁ,
জি, সারা বাংলাদেশ ভাই, আপনি ইসলামপুর বলেন, বান্ডি বাজার বলেন, করটিয়া বলেন, তারা কিন্তু আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে। এই দেখেন আরেকটা কথা হলো, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের জন্য কিন্তু এটা একটা আকর্ষণীয় একটা সুযোগ যে আপনারা সরাসরি কারখানা থেকে চাইলে বিজনেস স্টার্ট করতে পারতেছেন। হ্যাঁ, আপনার কিন্তু পাইকারের কাছে যাইতে হচ্ছে না, সরাসরি কারখানা তারা নিজেরা প্রস্তুত করে থাকে, তাদের কাছ থেকে আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
কত বড় ওড়না, এই যে সবগুলোর ওড়না এত বড় বড় থাকবে।
জি, একদম 5 হাত ওনা থাকবে, 2.5 হাত বহরের মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা কথা হলো আমাদের যে থ্রি পিসগুলো এগুলো কিন্তু 100% ফ্রি সাইজ। আপনি সবার কাছে এটা বিক্রি করতে পারবেন। আপনি অন্য জায়গা থেকে যদি 10 টাকা কমে থ্রি পিস নেন, দেখা যাচ্ছে থ্রি পিস যদি ছোটো থাকে আপনি কিন্তু এটা সবার কাছে বিক্রি করতে পারবেন না। এটা ফাইন কটন, ফাইন কটনের মধ্যে থাকতেছে 100% ডিজিটালের মধ্যে। নিচে যে প্যান্টের কাপড়টি দেখেন 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকতেছে। এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে। একটা ভিডিওতে আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব না, আমি জাস্ট দু একটা খুলে দেখাইছি। আপনারা এই যে আসবেন, এখানে শুধু ফাইন কটনের কালেকশন করা আছে, আপনি এখান থেকে আপনি মন মতো দেখে বাইসে নিতে পারবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটার মধ্যে কিন্তু এখন একটা অফার চলতেছে মাইসুরি। এটা কিন্তু আমরা আগে বিক্রি করতাম হলো 750 টাকা, যে এটা এখন আপনারা নিতে পারবেন অনলি 550 টাকায়, একদম অফার প্রাইস।
এটাও কমাই দিচ্ছেন।
এটার কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ বডিতে ফুল বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে দামি টপ এটার মধ্যে, এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজে ওড়না।
আচ্ছা,
এই দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকতেছে, জি ফুল বডিতে প্লাস ওড়নাতে কাজ করা থাকবে।
পুরাটাতেই কাজ করা।
এটার মধ্যে আমাদের কালার আছে অ্যাভেলেবেল। আরেকটা কালার দেখা, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনার যে কালার যত পিস নিতে পারবেন। এই দেখেন মাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদম ডিজিটালের মধ্যে 3D print করে থাকতেছে। এটার সাথে যে ওড়নাটি দেখাই, এই দেখেন 5 হাত নামাজ ওড়না। আপনারা যত পিস ইচ্ছা যেখান থেকে ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, মানে পর্যাপ্ত ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল, আপনি আপনার মন মতো দেখা নিয়ে বিজনেস করবেন। এই দেখেন, আর আমাদের কাছ থেকে কিন্তু এবছরে ঠিক আছে হাজার হাজার নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে তৈরি হচ্ছে।
এই থ্রি পিসটা কেমন চলতেছে?
নতুন বিজনেস যারা করতে চায়, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছে আসে, আমাদের কারখানাটা দেখে, কারখানা থেকে ভিজিট করে পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে বিজনেস সেট করে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। তারপর আমি আরো পর্যাপ্ত কালেকশন, তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো অল ওভার কাজের মধ্যে, হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর অল ওভার বোরিং এর কাজের মধ্যে থাকবে, বাসন্তী কালার মধ্যে দেখাচ্ছি। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। দেখেন খুবই সুন্দর। এটার সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে। এটার সাথে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত দেখেন নামার জন্য থাকবে।
সবগুলো সুতির মধ্যে।
জি সবগুলো 100% সুতির মধ্যে থাকবে।
হ্যাঁ,
আমি আরেকটা ডিজাইন দেখাই, হ্যাঁ যারা কটনের মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আপনি আপনার মন মতো আইসা দেখে নেবেন। লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের এখানে থাকতেছে, আপনি আইসা 10 পিস নিতে পারবেন আপনার মন মতো দেখে দেখে।
এটাও ভালো চলতেছে।
জি এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এর সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে। এর সাথে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। এই দেখেন, এই যে এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকতেছে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনি আপনার মন মতো আইসা দেখে নেবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা থাকতেছে হলো আমাদের প্যাটেলের মধ্যে, এটা হলো প্যাটেলের মধ্যে, হ্যাঁ একদম নতুন একটা কালেকশন থাকতেছে। এই দেখেন এটার মধ্যে প্যাটেলের মধ্যে থাকতেছে একদম নতুন একটা কালেকশন। এটার সাথে যে প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজে 100% কটন। আমাদের এই থ্রি পিস গুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা আপনি যে কোনো দিন চেঞ্জ করে নিতে পারবেন। ধরেন আপনি 10 পিস নিচ্ছেন, যদি বিক্রি করতে না পারেন আপনি এটা চেঞ্জ করে 5 পিস রিটার্ন করতে পারবেন বা 10 পিস চেঞ্জ করে নিতে পারবেন।
উদ্যোক্তারা অনেক আগে থেকেই এখান থেকে রেগুলার হয়ে ব্যবসা করতেছে
জি, যারা উদ্যোক্তা আছেন আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আপনারা আসবেন, আমাদের কারখানাতে যাবেন, গিয়ে আপনি ভিজিট করবেন। যদি যেটা আপনার ভালো লাগে, আপনার মনে হয় যে না এটা তৈরি হচ্ছে, এটার কোয়ালিটি ভালো, আপনি ওইটা নিয়ে বিজনেস করবেন, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর আপনাদের কারখানা থেকে কিন্তু আপনি 10 পিস নিলে একদম পাইকারি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ব্ল্যাক কালার মধ্যে থাকতেছে। এটা যে ওড়নাটি 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড়টি 2.5 গজের। আমাদের প্রতিটা থ্রি পিসের সাথেই প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে, 100% কটনের মধ্যে। এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত একটা নামাজ ওড়না থাকবে। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা থাকতেছে হলো প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে প্যাটেলের থ্রি পিস, ঠিক আছে। এই দেখেন পর্যাপ্ত কোয়ালিটি আমাদের কাছে। আপনি একটা থ্রি পিসের বিজনেস স্টার্ট করবেন, আপনার কতগুলো কোয়ালিটির থ্রি পিস প্রয়োজন সব কোয়ালিটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবং সবার চাইতে কমে পাওয়া যাবে এখানে।
জি, সবচেয়ে কমে পেয়ে যাবেন। দেখেন প্যাটেলের মধ্যে থাকতেছে, প্যান্টের কাপড়টি কিন্তু একজাস্ট প্যান্টের কাপড় থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, এটার মধ্যে যে সাথে যে ওড়নাটি থাকবে 2.5 হাত বহর, 5 হাত একটি লং একটি ওড়না থাকবে, একদম ফ্রি ফ্রি একটা ওড়না থাকবে। এই দেখেন, এই দেখেন ওড়নাটি কত সুন্দর,
বিশাল ওড়না, প্রত্যেকটার ওড়না থাকবে একদম লম্বা বহর।
এই দেখেন কত সুন্দর, 5 হাত নামাজ ওড়না থাকবে। এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি আপনার মন মতো দেখে নিতে পারবেন। তারপর যে কালেকশন গুলো দেখাবো এটা থাকতেছে হলো আমাদের যে একদম নতুন একটা কালেকশন, হ্যাঁ একদম ভাইরাল একটা কালেকশন দেখাবো। এটা থাকতেছে হলো আমাদের কাশ্মীরের মধ্যে। এগুলোর কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে, আপনি আপনার মন মতো এসে দেখে নেবেন। যদি বিক্রি করবেন, যদি কোনো সমস্যা হয় ফেরত দিয়ে দিবেন। এ দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। এটা কিন্তু ফ্রন্ট পার্ট, এই যে এটা ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে। এটার সাথে ওড়নাটি থাকবে, প্যানেল কাপড়টি থাকবে 2.5 গজের, 100% কটনের মধ্যে, রং কস 100% গ্যারান্টি থাকবে, পাক্কা 2.5 গজ থাকবে। এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 একটা নামাজ ওড়না থাকবে 2.5 হাত বহরের মধ্যে। এই দেখেন কত সুন্দর, 2.5 হাত বহরের মধ্যে 5 একটা নামাজ ওড়না থাকবে। এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে এভেলেবেল 4টি, যার যে কালার যত বেশি নিতে পারবেন। এটার মধ্যে আমাদের ব্ল্যাক কালার থাকতেছে, তারপর থাকতেছে হলো খয়েরি colour, master colour, navy blue colour, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপরে যেটা কিন্তু সব আমাদের কাশ্মীরের মধ্যে থাকতেছে, সুতির মধ্যে। এখন যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতেছেন বা আপনার বাসা বাড়িতে বিজনেস করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই থ্রি পিসগুলো নেন, যেগুলো যে আমাদের কাশ্মীর থ্রি পিস, হ্যাঁ এগুলো কিন্তু একদম লো প্রাইসের মধ্যে থাকতেছে, প্লাস রং কোচ গ্যারান্টি থাকতেছে, যে কোনো সমস্যা রিটার্ন করার সুযোগ সুবিধা থাকতেছে।
আচ্ছা,
আর পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। তারপর যে কালেকশনটা দেখাতে যাচ্ছি আমরা সেটা হলো অল ওভার কাজ করা। যারা সুতির মধ্যে একটু কাজ করা থ্রি পিস চান তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হতে পারে। সুতির মধ্যে অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে। এটা মধ্যে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল থাকবে। এটি থাকতেছে হলো অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ, আর এটা থাকবে শুধু আরি কাজ। যার যেটা ইচ্ছা নিতে পারবেন। ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, বড় থাকবে 39, যার যত ইচ্ছা নিতে পারবেন। প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবে 100% কটনের মধ্যে। ওড়নাটি থাকবে 5 হাত নামার জন্য, ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে।
এই দেখেন ওনাতে অল ওভার আরি কাজ করা থাকবে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, যার যত ইচ্ছা নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই পেস্ট কালারের মধ্যে, জি লাইট পেস্টের মধ্যে একটা ডিজাইন দেখাই।
উদ্যোক্তারা 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে। 10 ডিজাইন থেকে 10 পিস। হ্যাঁ,
এই দেখেন এগুলো কিন্তু 100% by free size plus 3D প্রিন্টের মধ্যে, একদম 3D print থাকবে। এটার যে আমি কাজের কোয়ালিটি যদি আপনাদের দেখাই, এই দেখেন অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকবে। এর সাথে প্যান্টের কাপড়টি 100% কটনের মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা,
ওটার সাথে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। এই দেখেন এভেলেবেল কালার ডিজাইন থাকবে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে, এভেলেবেল কালার ডিজাইন থাকবে, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। এটার মধ্যে যেগুলো কালার ডিজাইন থাকতেছে আপনি আপনার মন মতো দেখবেন, দেখে নেবেন। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন আসতেছে। আপডেট আপডেট কালেকশনগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আপনাকে বলবো সরাসরি প্রস্তুতকারক থেকে আসেন, সরাসরি আপনি আইসা দেখা পছন্দ করে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করেন।
তাহলে সরাসরি প্রস্তুতকারকের
তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের সবাই চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধুমকেতু মাঠের দক্ষিণ পাশে ভূমির অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। তাছাড়াও আমাদের শপ আছে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া। ভাই এই যে এটা কিন্তু আপনি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় যে পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট, আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শুধু থ্রি পিসের যদি আপনি সবগুলো দেখেন তাহলে আমি মনে করি সবচেয়ে বড় শপের মধ্যে আমাদের তালিকায় থাকবে। তো আপনারা যারা বিজনেস করবেন এখানে চলে আসেন, আমাদের শোরুমটা প্রথম ভিজিট করবেন। যদি আপনার মনে হয় যে আমার কারখানা ভিজিট করা প্রয়োজন, আপনি আমাদের কারখানাটাও ভিজিট করবেন। ভিজিট করে যদি আপনার ভালো লাগে আপনি থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। সরাসরি নতুন উদ্যোক্তা, আমরা কিন্তু হাজার হাজার নতুন উদ্যোক্তা এই অনলাইন থেকে আমরা তৈরি করতেছি। তো আপনিও আসেন, যদি উদ্যোক্তা হয়ে থাকেন, যদি সফল হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চেষ্টা করবেন একবার হলো আমাদের শপে আসার জন্য। অনলাইনে আপনি যখন নেবেন তখন কিন্তু আপনার ভিতরে একটা কনফিউজ কাজ করবে। যদি আপনি সরাসরি আমাদের এখানে আসেন, আপনি হাতে ধরে নিজের হাতে দেখে থ্রি পিসটা নিতে পারেন, তাহলে আপনার কনফিউজটা দূর হয়ে যাবে, আপনি ভালোভাবে বিজনেসটা করতে পারবেন। তো বিজনেস করার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন শেখেরচর বাবুরহাট একবার হলো আসার জন্য। এটা কিন্তু এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা আর যদি শেখেরচর বাবুরহাট আসেন অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। এটা আদুরি কালেকশন। ধন্যবাদ।